আল্লাহ পাক তার কোরআনে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ, পৃথিবীতে বিচরণকারী এরকম কোনো প্রাণী নাই, ইল্লা আল্লাহি রিজকুহা, যার রিজিক আমার অর্থাৎ আল্লাহ তাআলার নিজ দায়িত্বে নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো রিজিক নিয়ে টেনশন সব শেষ, আল্লাহ তাআলা নিজ দায়িত্বে রাখছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপরে বলেন, ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা, আমি তাদের স্থায়ী ঠিকানা এবং সাময়িক ঠিকানা জানি। কুল্লু ফি কিতাবিম মুবিন, এই বিষয়গুলি সুস্পষ্টভাবে কিতাবের মধ্যে লেখা আছে। সুবহানাল্লাহ। তো রিজিক নিয়ে টেনশন করার কিছু নাই, রিজিক দেওয়ার মালিক শুধুমাত্র আল্লাহ তাআলা। আমরা এই বিষয়টার উপর তাওয়াক্কুল করতে হবে যে রিজিক দেওয়ার মালিক আল্লাহ তাআলা। এবং আল্লাহ তাআলা আরও বলেন যে রিজিক তালাশ করা, দুনিয়াতে রিজিক কি করতে হবে? তালাশ করতে হবে। এটা হচ্ছে দুনিয়ার হুকুম। যদি আপনি জান্নাতে যান তাহলে তার রিজিক তালাশ করতে হবে না, আল্লাহ তাআলা এমনিই দিবে। তো দুনিয়ার ক্ষেত্রে রিজিক তালাশ করাও আল্লাহ তাআলার একটা হুকুম। যেরকম তাওয়াক্কুল করা আল্লাহ তাআলার একটা হুকুম, ঠিক তেমনিভাবে রিজিকের জন্য চেষ্টা করা, উপায় খোঁজা, সেইটাও কি আল্লাহ তাআলার আরেকটা হুকুম। তো যারা রিজিক তালাশ করবে না তারা রিজিকের সংকটে পড়বে। কিন্তু সমস্যা হচ্ছে রিজিকের জন্য চেষ্টা করলেই যে রিজিক আসবে সেই বিষয়ে আবার একদম পাকাপোক্তভাবে বসাও ঠিক না, যে আমার রিজিক আমি চেষ্টা করছি এজন্যই আসে, আমি ক্ষেত লাগাইলাম এইটা থেকে ধান আসলো এই জন্যই রিজিক আসে না, আমি গাভী পালছি আর এইটা থেকেই দুধ আসতেছে, এইটা না। চেষ্টা করাটা আমাদের দায়িত্ব, কিন্তু চেষ্টার ফলটা শুধুমাত্র দেওয়ার মালিককে আল্লাহ তাআলা। অনেকে আছে চেষ্টা কইরেও ফেল, কিন্তু রিজিক তার ঠিকই নির্ধারিত আছে, যা বরাদ্দ আছে আল্লাহ তাআলা তা দান করবেন, তা আসবেই আসবে, চেষ্টা করলেও আসবে, না করলে আসবে। তবে চেষ্টা করা আল্লাহ তাআলার একটা হুকুম, তাওয়াক্কুল আল্লাহ তাআলার হুকুম। চেষ্টা করার পর তাওয়াক্কুল করতে হবে। আর তাওয়াক্কুলের ব্যাপারে, চেষ্টার ব্যাপারে, চেষ্টা আমরা করব, কিন্তু ফলের জন্য আল্লাহ তাআলার কাছে আশা করব যে ফল আল্লাহ তাআলার ইচ্ছা হইলে দিবেন, না হইলে দিবেন। এই জন্যই যারা চেষ্টা করে তারাও পায়, যারা চেষ্টা করে না তাদেরকেও পায়। এটা শুধুমাত্র আল্লাহ তাআলার দয়া, কারণ আল্লাহ তাআলা নিজ দায়িত্বে রাখছেন।